উজান ভ্রু কুঁচকে পাশে ফিরে তাকায়। একটি মেয়ে তার পাশে বসে আছে, তার হাতে সেই বোতলের একটা। উজান বুঝে নিল ইয়ানার সেই ফ্রেন্ড এই মেয়েটা। সে এক চেয়ার ফাঁকা রেখে আর এক চেয়ারে গিয়ে বসল। মেয়েটি হেসে দিল। মেয়েটির বুজে আসা চোখ দুটো লাল, ঠিকমতো বসে থাকতেও পারছে না, তবুও ভারী জিভ নেড়ে টেনে টেনে বলল,
বললেন না তো কাঁদছেন কেন? আপনার জীবনে খুব কষ্ট, তাই না? আমার জীবনেও কষ্ট, অনেক কষ্ট।
শেষের কথাগুলো বলার সময় মেয়েটি দীর্ঘশ্বাস ফেলল। তার গলার সুর ছিল অসহায়।
এটা খান, কষ্ট কমবে। আমি যখনই এগুলো খাই আমার আর কষ্টের কথা মনে থাকে না। নিন, খান আপনি।
বলে সে ভোটকার বোতলটা উজানের দিকে বাড়িয়ে দিল। উজান ভ্রু কুঞ্চিত রেখেই তাকিয়ে রইল। মেয়েটি এমন আবোল তাবোল বকছে কেন? সে কাঁদতে যাবে কোন দুঃখে?
আমার কোনো কষ্ট নেই, আর আমি কাঁদিও নি।
মেয়েটি ফাঁকা চেয়ারটিতে লাফিয়ে বসল, ডানে বাঁয়ে মাথা নেড়ে বলল,
না, আপনি কাঁদছিলেন, আমি কিন্তু দেখে ফেলেছি। দেখি তো কাকে দেখে কাঁদছেন?
চোখের পলকেই উজানের হাত থেকে ছবিটা খপ করে নিয়ে নেয় মেয়েটি। ঠোঁট উল্টিয়ে বলল,
এই মেয়েটি কে? আর পাশের ছেলেটিই বা কে?
উজান তড়িৎ গতিতে মেয়েটির হাত থেকে টান দিয়ে ছিনিয়ে নেয় ছবিটি। পকেটে রেখে রাগী দৃষ্টিতে তাকায় মেয়েটির দিকে।
অনুমতি ছাড়া কারো জিনিস নেওয়া ব্যাড ম্যানার্স। এই কমন সেন্সটুকু নেই আপনার?
মেয়েটি কিছু বলল না, সে শুধু ঘাড় এদিক সেদিক নাড়াতে নাড়াতে উজানকে দেখছিল। ঠিক সেই সময়ে জোরে একটা বাজ পড়ে কারেন্ট চলে গেল। এখানে জেনারেটরের লাইনও নেই, ফলে ওয়েটাররা কতগুলো চার্জ লাইট চালিয়ে দিল। ততক্ষণে চাউফান খাবার নিয়ে এসে পড়েছে। উজান পাশে তাকিয়ে দেখল সেই পাগল মেয়েটি নেই। শান্তির নিঃশ্বাস ফেলল সে। জাউফান খাওয়া শুরুর মাঝেই বিদ্যুৎ ঝলকানিতে জানালার কাঁচ গলিয়ে দেখল বাহিরে একটি মেয়ে দুহাত ছড়িয়ে বৃষ্টির মাঝে দাঁড়িয়ে আছে। জাউফান খাবার রেখেই উঠে পড়ল। ঝোড়ো বৃষ্টি হচ্ছে বাইরে, তার উপর বিকট শব্দে বাজ। মেয়েটার কি সামান্য জ্ঞানটুকুও নেই? বাইরে বেরিয়ে ছাউনির নিচে থেকেই জাউফান এই মেয়ে এই মেয়ে বলে চিৎকার করে ডাকতে লাগলো। বৃষ্টির শব্দে সেই আওয়াজ চাপা পড়ল। জাউফান হোটেল থেকেই একটা ছাতা নিয়ে বেরিয়ে পড়ল। রাক্ষসে বাতাসে ছাতা উড়ে যাওয়ার জোগাড়। জাউফান মেয়েটার পিছনে এসে এক হাত ধরে টান দিল। মেয়েটি ঘুরল। সেই মুহূর্তেই বিদ্যুৎ চমকালো। আলোর ঝলকানিতে সামনে দাঁড়ানো চুপচুপে ভেজা মেয়েটাকে দেখে জাউফান এক মুহূর্ত থমকে গেল। আবার চমকালো বিদ্যুৎ। বিদ্যুৎ চমকানোর সাথে সাথে যতবারই মেয়েটার মুখ ঝিলিক দিয়ে ওঠে, ততবারই জাউফানের বুকে কেমন তোলপাড় সৃষ্টি হতে লাগলো। এই তোলপাড়ে ভেতরটা লণ্ডভণ্ড হয়ে যাচ্ছে, যা এই ঝোড়ো বৃষ্টির মতো দেখা যাচ্ছে না। জাউফান মেয়েটির ধ্যানে এতটাই পড়ে গিয়েছিল যে তার ছাতা উল্টে বাতাসের বুকে উড়ে গেল।
সেকেন্ডেই সেও ভিজে গেল। সেদিকে হুঁশ নেই জাউফানের। সে তো চেয়ে আছে তার মনে তোলপাড় করে দেওয়া মেয়েটির দিকে। মেয়েটিও আধো আধো চোখে তাকেই দেখেছিল। চারপাশে তখন বৃষ্টির রিমঝিম শব্দে মাতোয়ারা। সেই ছিল প্রথম দেখা। সেই প্রথম দেখাতেই জাউফানের মন নামক জটিল যন্ত্রটি বাধা পড়ে কিরণেতে। তারপর থেকেই কিরণকে নিজের করে রেখেছে সে, তাকে ভালোবাসতে বাধ্য করেছে। তারপরও আরও কত কাহিনী করে কিরণকে বন্দি করে রাখতে সফল হয় সে। আজ কিরণ চাইলেও তাকে ছেড়ে যেতে পারবে না। জাউফান খাটের সাথে মাথা রেখে কিরণকে দেখছিল আর 7 মাস আগে প্রথম দেখা হওয়ার দিনটা কল্পনা করছিল। এক হাতে কিরণের এক হাত বন্দি। কিরণ চিত হয়ে ঘুমিয়ে আছে। পিঠ পর্যন্ত চুলগুলো এলোমেলোভাবে বালিশে ছড়ানো। সে আরেকটু ঝুঁকে গিয়ে কিরণের কপালে চুমু দিল। কেন যেন তার খুব ভালো লাগছে। কিরণকে দেখে তার মনে হয় এর চেয়ে সুন্দরী মেয়ে দুনিয়াতে আর হয় না। উজ্জ্বল শ্যামবর্ণের কিরণের মুখে পাতলা দুটি ঠোঁট, চোখে বড় বড় পাপড়ি, টিকালো নাক। এমন না যে কিরণের শ্যামবর্ণের মুখে মায়া বা আকর্ষণীয়তা আছে, তবে ওই মুখের দিকে কয়েক সেকেন্ড তাকিয়ে থাকার পর চোখ ফেরানো দায়। কেমন যেন চুম্বকের মতো টানে। তখন মনে হয় কিছু একটা তো আছেই ওই শ্যামবরণ চেহারায়। জানালা দিয়ে নরম রোদ চোখের পাতায় খেলা করলে কিরণ নড়ে চড়ে ওঠে। ঘুম ভেঙে যায় তার। চোখ পিটপিট করে তাকালো। মাথা কেমন ঝিমঝিম করছে তার। মাথায় হাত দিয়ে মাথাটা একটু তুলতেই বুঝতে পারল মাথা ভার হয়ে আছে। বহু চেষ্টার পর সে পুরোপুরি চোখ খুলতে সক্ষম হলো। চোখ খুলতেই দেখল জাউফান তার খুব কাছে এসে মনোযোগ সহকারে দেখছে। সে কি স্বপ্ন দেখছে? জাউফান এখানে আসবে কিভাবে? চোখ কচলে ভালো করে দেখে নিল, জাউফানই তো। চোখ বড় বড় হয়ে গেল কিরণের। শোয়া থেকে লাফ দিয়ে উঠে বসল। জাউফানের ভ্রু কুঁচকে এলো। মাথা সোজা করে নিয়ে খাটে এসে বসল। কিরণের হাত ধরে অস্থির গলায় বলল,
কি হয়েছে কিরণ? ভয় পেয়েছ? দুঃস্বপ্ন দেখেছিলে?
কিরণ জাউফানকে ঠেলে খাট থেকে নামিয়ে দিল।
তুমি আমার রুমে কি করছো? তাও আবার আমার বেডে?
জাউফান বেডসাইড টেবিল থেকে লেবুর শরবতের গ্লাসটা কিরণের দিকে এগিয়ে দিতে দিতে বলল,
আমি তোমার রুমে না, বরং তুমি আমার রুমে।
কিরণ পুরো রুমে চোখ বুলিয়ে দেখল আসলেই এটা জাউফানের রুম। অবাক কণ্ঠে বলল,
আমি তোমার রুমে কি করছি?
কাল রাতে যে আমাকে মিথ্যে বলে ফ্রেন্ডের সাথে ফুর্তি করেছিলে মনে নেই?
কিরণ গতকাল রাতের ঘটনা মনে করার চেষ্টা করে। গতকাল ওভারটাইমের নাম করে সে তার ফ্রেন্ড সেতুর বার্থডেতে যায়। এটা জাউফান জানে না, জানলে তাকে আস্ত রাখত না। সেখানে তার নতুন পুরনো ক্লাসমেট ছিল, তার মধ্যে ছিল সাদমান। এই ছেলেটি তার পিছনের কুকুরের মতো ঘুরত, কিন্তু কিরণ কেন যেন সাদমানকে পাত্তা দিত না। বার্থডেতে কিরণ উড়ো খবর শুনেছিল যে সাদমান নাকি আজ তাকে বিয়ের জন্য প্রপোজ করবে।
এটা শুনে সে দ্রুত চলে আসতে নেয়। সে তো আটকায় তাকে। তার কিছুক্ষণ পর সাদমান এসে কোথাও নিয়ে যাওয়ার জন্য জোর করলে তার গালে সপাটে এক চড় মেরে দেয় কিরণ। আসলে এই কাজটা সে খুব ভয় নিয়ে করেছিল, জাউফানের ভয়ে। জাউফান জানতে পারলে সাদমানকে জ্যান্ত কবর দিবে। সবার সামনে সাদমান কিরণকে কিছু না বললেও শাসিয়ে যায় যে সে তাকে দেখে নিবে। পরে সেতু কিরণকে ড্রিঙ্কস দেয়। জোড়াজুড়ির পর এক পেগ নেয় কিরণ। নেয়ার পরই তার মাথা ঝিমঝিম করতে শুরু করে। এমন না যে সে এর আগে কখনো ড্রিঙ্কস করেনি, কিন্তু আজকের ড্রিঙ্কসটা খুবই ঝাঁঝালো এবং তীব্র। কেমন মাথা ঘুরছে। সে টের পায় তাকে কেউ এক হাতে জড়িয়ে ধরে আছে, আর সেই লোকটি তাকে একের পর এক ড্রিঙ্কস করাচ্ছে। এক পর্যায়ে কিরণ যখন আধো মাতাল, তখন সাদমান কিরণকে সকলের চোখের আড়ালে নিয়ে যায়। অথচ তখনও কিরণের সেন্স ছিল। আড়ালে নিয়ে আসার পর ধস্তাধস্তি শুরু করে কিরণের সাথে। কিরণ তখন সেফটি পিন দিয়ে সাদমানকে আঘাত করে, তার কাছ থেকে পালিয়ে আসে। রাস্তায় এসে সম্পূর্ণ টাল হয়ে যায় সে। নিজেকে হাওয়াই পাখির মতো লাগে, যেন উড়ে উড়ে যাচ্ছে। তারপর কি হয়? জাউফান কিরণের মুখের কাছে গ্লাসটা ধরল। কিরণের ভাবনার সুতো কাটে। গ্লাসটা নিতে গেলে জাউফান দেরি করে না, সে নিজেই খাইয়ে দেয়। খাওয়ার মাঝে জাউফান বলে,
সেতুর বার্থডেতে যাবে, আমাকে বললেই পারতে, আমি নিয়ে যেতাম। শুধু শুধু মিথ্যে বলে গিয়ে নিজেকে বিপদের মুখে ফেলার দরকারটা কি ছিল?
জাউফানের শীতল কণ্ঠের কথা শুনে কিরণ বিষম খায়। নাকে মুখে শরবত উঠে যায়। জাউফান পিঠে হালকা চাপড় দিতে দিতে বলে,
ধীরে শোনা, ধীরে, এত ভয় পাওয়ার কি আছে? Cool my love.
জাউফান গ্লাস হাতে উঠে আসে। দরজার কাছে গেলে কিরণ বলে,
আমার মিটিং আছে, এক্ষুনি আমাকে অফিসে যেতে হবে।
অফিসে যাওয়া লাগবে না আজ, তোমার প্রয়োজনীয় সব কিছু উজি গিয়ে নিয়ে আসবে।
উজান তার বয়সে বড় হলেও জাউফান উজানকে নাম ধরে ডাকতে স্বাচ্ছন্দ্য বোধ করে।
আজকে যেতেই হবে অফিসে, এর আগেও অনেকবার বাদ পড়েছে।
তাহলে উজানকে বলে দিও কি কি আনতে হবে।
আমার একটু বাসায়ও যেতে হবে।
কথা কানে যায়নি তোমার?
কিরণ উসখুস করতে করতে বলে,
আরে কিছু ফাইল আছে, ওগুলো উজান খুঁজে পাবে না, আমাকেই যেতে হবে, প্লিজ।
জাউফান একটু সময় চুপ থেকে বলে,
আচ্ছা, গিয়ে চেঞ্জ করে নাও, ক্লোজেটে তোমার জন্য ড্রেস রাখা আছে।
জাউফান বেরিয়ে এসে উজানের ফ্ল্যাটে গেল। উজানের রুমে তাকে খুঁজে পেল না। রুমের ভেতর যেই রুমটা আছে ওটার দরজায় গিয়ে জাউফান নক করল। ভেতর থেকে কোনো আওয়াজ আসলো না। জাউফান আরও দুবার উজান বলে ডাকলো। তখন ভেতর থেকে গম্ভীর কণ্ঠ ভেসে আসলো।
Come in.
এই রুমটা উজানের আর্ট রুম। রুমের একপাশে অজস্র রং তুলি আর ক্যানভাসে ভরা। দেয়ালে বড় বড় কতগুলো পেইন্টিং ঝুলানো। তার মধ্যে উজানের সবচেয়ে প্রিয়গুলো সাদা কাপড়ে মোড়ানো। আর এক পাশে টেবিলের সাইডে মাটি রাখা। নানা ধরনের স্কাল্পচার সাজিয়ে রাখা আছে টেবিলে। তার মধ্যে একটি ভাস্কর্য তিনি 6 ফুটের মতো। একটা মেয়ে পাতলা ওড়না দিয়ে নিজের সম্ভ্রম ঢেকে অদূরে তাকিয়ে আছে। উজান এখন মেয়েটির চুলের দিকটা তৈরি করছে। উজান এই রুমে কাউকেই প্রবেশ করতে দেয় না। এটা তার একটা ধ্যানের জায়গা। এই রুমে আসলে জগতের সবকিছু ভুলে সে নিজস্ব জগতে প্রবেশ করে। সেই নিজস্ব জগতের কিছু টুকরো টুকরো দৃশ্য চমৎকারভাবে ক্যানভাসে ফুটিয়ে তোলে সে। এই জগৎ তার সবচেয়ে প্রিয় জগৎ, যেখানে আসলে সে আর নিজের মধ্যে থাকে না, হারিয়ে যায় রং তুলির মাঝে। উজান ঘাড় ঘুরিয়ে দেখে জাভানকে। জাভান কখনোই তাকে অযথা বিরক্ত করে না। তাহলে হঠাৎ এখন কি প্রয়োজনে? উজানের কুচকানো ভ্রু দেখে জাভান কোনো ভনিতা না করেই বলল,
তো একটু কিরণকে ড্রপ করে দিয়ে আয়, আমাকে 1 ঘন্টার মাঝে অফিসে যেতে হবে, it's urgent.
উজানের কুচকানো ভ্রু আর কুচকে যায়।
কিরণ কোনো বাচ্চা মেয়ে না যে একা একা বাসায় যেতে পারবে না। আর সময়টা এখন সকাল, রাত হলে ভিন্ন কথা।
ও আসলে যেতে পারবে না, এখনও ঠিকমতো দাঁড়াতেও পারছে না।
তাহলে ওকে থেকে যেতে বল।
ওর নাকি বাসায় যাওয়া খুব জরুরি।
উবারে কল দে, বাসার দরজার সামনে গিয়ে পৌঁছে দিয়ে আসবে।
জাভান রাগ হলো হালকা।
অসম্ভব, অচেনা কারো উপর ভরসা করে আমার কিরণকে ছেড়ে দিতে পারি না।
তাহলে সরি, আমি যেতে পারবো না।
উজান।
জাউফানের কণ্ঠে রাগ। উজান শান্ত দৃষ্টিতে তাকালো জাউফানের দিকে।
ঝাঁজ দেখাস কাকে?
জাউফান বড় একটা শ্বাস নিয়ে নিজেকে শান্ত করল, অনুনয় স্বরে বলল,
ওকে ভাই প্লিজ কিরণকে দিয়ে আয়। রাস্তাঘাটে কি না কি ঘটে যায় ঠিক ঠিকানা নেই, আর কিরণের নেশা এখনো কাটেনি, কোথা থেকে কোথা চলে যাবে আবার। প্লিজ উজি।
উজান ছোট্ট একটা দীর্ঘশ্বাস ফেলল। জাউফান আসলেই নাছোড়বান্দা, যে কোনো কাজ তাকে দিয়ে করিয়েই ছাড়বে। ড্রয়িং রুমে কিরণ বসে আছে। উজানকে আসতে দেখেই দাঁড়ালো, উচ্ছল কণ্ঠে বলল,
Hey Uji, good morning.
উজান কিরণকে আপাদমস্তক দেখে নিল। হাসি খুশি কিরণ ফুল ফিটফাট। সে জাউফানের দিকে একবার তাকালো। জাউফান দ্রুত উজানের থেকে সরে গিয়ে কিরণের কাছে এসে দাঁড়ালো। উজান ছোট করে বলল,
মর্নিং।
Breakfast done?
হ্যাঁ চলো।
লিফট থেকে নামার সময় উজান কিরণকে বলল,
কিরণ, তোমাকে কি ধরে ধরে নিতে হবে? You all right?
কিরণ অবাক হলো কিছুটা। উজান তার সাথে এত ভালো ব্যবহার করছে কেন? মনের চিন্তা মনে রেখে মুখে বলল,
Of course I am all right. কেন বলো তো?
উজান আর চোখে জাউফানের দিকে তাকিয়ে বলল,
না, কেউ একজন আমাকে বলেছিল তুমি নাকি ঠিকমতো দাঁড়াতে পারছো না, তোমার নেশা কাটেনি।
জাউফান কিরণের পেছনে দাঁড়িয়েছিল। সে উজানের কথা পাশ কাটাতেই কিরণকে নিয়ে তাড়াতাড়ি হাঁটতে লাগলো।
দেরি হয়ে যাচ্ছে তোমার, চলো।
কিরণকে গাড়িতে উঠিয়ে দিয়ে জাউফান জানালার পাশে হাত রেখে বলে,
বাসায় গিয়ে রেডি হয়ে সোজা অফিস চলে যাবে। উজান তোমাকে পৌঁছে দেবে।
উজান চোখ রাঙায় জাউফানকে। জাউফান চোখে আকুতি করে, চোখ ফিরিয়ে নেয় উজান। সেই সুযোগে জাউফান কিরণের গালে হঠাৎ চুমু দেয়। চমকে উঠে কিরণ গালে হাত দেয়, বিস্মিত চোখে তাকিয়ে থাকে। জাউফান ঠোঁট বাঁকা করে হেসে এক চোখ টিপে বিদায় জানায়। সকালের মিষ্টি রোদ্দুর ছড়িয়ে ছিটিয়ে আছে রাস্তার আনাচে কানাচে। আকাশ রাঙা হয়ে আছে হালকা নীল হলদেটে আভায়। নিবিড় নিস্তব্ধ চারিপাশ, কিচিরমিচির শব্দে দু একটা নাম না জানা পাখি উড়ে যায় এদিক সেদিক। রাস্তায় মানুষ কম, আর একটু পরে শুরু হবে যান্ত্রিক শহরের ব্যস্ততা। এই ব্যস্ততার মাঝে সকাল আর রাতের আকাশ দেখলেই মন থেকে কর্পূরের মতো উবে যায় খারাপ লাগা। বাড়িঘর গাছপালা পেছনে ফেলে শাসা করে উড়ে যাচ্ছে উজানের মার্সিডিজ বেঞ্জ। বাতাসে উড়ছে কিরণের বাঁধনহারা এলো চুল। সে জানালায় হাত রেখে তার উপর মাথা রেখে চারিপাশ দেখছে। কিরণ সব সময় সকালের আর রাতের নিস্তব্ধতা মন দিয়ে উপভোগ করে, তবে আজ আর মনটা সেই নিস্তব্ধতার মাঝে নেই। জাউফানের করা একটু আগের কাজটা তাকে বারংবার ভাবাচ্ছে। ঘৃণ লাগছে কিরণের। সে গাল অন্য হাতে বারবার ঘষতে লাগলো উজানের আড়ালে। জাউফানের সাহস দিনকে দিন বাড়ছে। কি উপায়ে জাউফানকে দূরে সরানো যায়? কম চেষ্টা তো আর করেনি, একবার সফল হতে গিয়েও হলো না, একমাত্র উজানের কারণে। কেন যে সেদিন উজানের করা ডিলে সাইন করেছিল, উজান তাকে এভাবে ট্র্যাপে ফেলবে জানলে সে কখনো সাইন করত না, প্রয়োজনে না খেয়ে মরে যেত। আর সেই কর্মের ফলাফল স্বরূপ আজ জাউফান নামক রাস্কেলটার কাছে সে বন্দী হয়ে গেল। উফ, কিরণ যদি পৃথিবী থেকে একজনকে উধাও করার ক্ষমতা পেত, তাহলে সেই একজনটা হবে উজান। একে রাস্তা থেকে সরানো গেলেই জাউফান থেকে মুক্তি পাওয়া কিরণের কাছে বাম হাতের খেল। দীর্ঘশ্বাস ফেলল কিরণ। তাকে আর কতদিন এই নরকে থাকতে হবে? কবে রেহাই পাবে সে? জাউফানকে যে মেনে নিতে পারছে না। কিরণের মতে জাউফান একটা নোংরা কীট।